মেয়েদের উচ্চশিক্ষায় আগ্রহী করে তুলতে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের মধ্যে বিশেষভাবে কন্যাশ্রী কে থ্রি কেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এক্ষেত্রে ছাত্রীদের স্নাতকোত্তরে পড়াশোনা করতে হবে। পূর্ববর্তী পরীক্ষায় পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকতে হবে। ছাত্রছাত্রীরা প্রথমবার আবেদন করলে পরবর্তী বছরগুলিতে রিনিউ করলেই তাদের অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকে যাবে। পিএইচডি এর পড়ুয়াদের ক্ষেত্রে প্রতি তিন মাস অন্তর টাকা দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে মাসিক বৃত্তির পরিমাণ আট হাজার টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে এক হাজার একাত্তর দশমিক ছয় আট কোটি টাকা। দু হাজার এগারো বারো সালে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে উপভোক্তার সংখ্যা ছিল বাইশ হাজার পাঁচশো চুরাশি জন। দু হাজার চব্বিশ পঁচিশ সালে তা বেড়ে হয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার চারশো বিয়াল্লিশ জন।